সে অনেক কাল আগের কথা। একটি গ্রামে একটি লোক বাস করত, যে কিনা মাটি বিক্রি করতে করে তার সংসার চালাতো। হঠাৎ একদিন মাটি খুঁড়তে খুঁড়তে সে একটি পাথর পেল। পাথরটা অনেক চকচকে ছিল, এই জন্য সে পাথরটি তার গাধার গলায় ঝুলিয়ে রাখলো। তারপর একদিন সে পাথরটি নিয়ে বাজারে গেল। বাজারে যাওয়ার পর এক ব্যবসায়ী তার পাথরটি দেখে তার পছন্দ হলো এবং সে মাটি বিক্রেতাকে বলল যে পাথরটি আমি কিনতে চাই। তখন মাটি বিক্রেতা বলল যে পঞ্চাশ টাকা হলে আমি বিক্রি করব। তখন ব্যবসায়ী কোনো কথা না ভেবে পঞ্চাশ টাকা দিয়ে পাথরটি কিনে নিল এবং কিনে নেওয়ার পর পাথরটি তার দোকানের সামনে দাঁড়িপাল্লার সাথে ঝুলিয়ে রাখলো। তো এইভাবে কেটে গেল কেটে গেল কিছুদিন। তো হঠাৎ একদিন সেই দোকানের সামনে দিয়ে এক জুয়েলারি ব্যবসায়িক যাচ্ছিল। সেই পাথরটি দেখতে পেল এবং এগিয়ে আসলো। কাছে এসে দেখে আসলে এটা সাধারণ কোনো পাথর নয়, এটা একটা হীরা, অনেক মূল্যবান একটা জিনিস। তখন সে দোকানিকে বলল যে এই পাথর তুমি কোথায় পেয়েছো? তখন দোকানি বলল যে আমি মাটি বিক্রেতার কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। তখন জুয়েলারি ব্যবসায়ী বলল যে এই পাথরটি আমি কিনতে চাই, তুমি কত হলে বিক্রি করবে? তখন দোকানি বলল যে আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, সেহেতু আমি একশো টাকা হলে বিক্রি করব। জুয়েলারি ব্যবসায়ী অনেক চালাক ছিল, সে একটু মার্কেটিং করে বলল কি যে আশি টাকা হলে আমি নিব। দোকানি বলল না, আমি আশি টাকা হলে দিব না। তখন জুয়েলারি ব্যবসায়ী ভাবলো যে তাহলে আজ না, আমি কালকে এসে নিব। তাই বলে চলে গেল। তো কিছুক্ষণ পর ওই দোকানের সামনে দিয়ে আরেকটা জুয়েলারি ব্যবসায়ী যাচ্ছিল। তখন সে পাথরটি দেখে চিনে ফেলে ফেলে তারপর সে এসে দোকানিকে বলে যে পাথরটি আমি কিনতে চাই, কত দাম হলে তুমি দিবে? তখন দোকানি বললো একশো টাকা হলে আমি বিক্রি করব। তখন সে একশো টাকা দিয়ে কিনে নিয়ে চলে যায়। তো পরের দিন সেই জুয়েলারি ব্যবসায়ী আবার আসে, এসে বলে যে তোমার দোকানের সামনে যে পাথরটি ছিল সে পাথরটি কোথায়? তখন দোকানি বলল যে পাথরটি তো আমি বিক্রি করে দিয়েছি গতকালকেই। তখন জুয়েলারি ব্যবসায়ী বলল যে তুমি কি বোকা, আসলে পাথরটি অনেক মূল্যবান, সেটা একটা হিরে ছিল, তুমি একশো টাকায় বিক্রি করে দিলে? তখন দোকানি মুচকি হেসে বলল, হ্যাঁ রে, বোকা তো আমি না, বোকা তো আপনি, কারণ আমি তো না চিনে বিক্রি করেছি, আর আপনি চিনে জেনে তারপরেও বিশ টাকার জন্য পাথরটি না নিয়ে চলে গেলেন। তো এখন এই গল্পটি করার মানে হলো এটাই যে আসলে আমাদের আজ যেটা করা উচিত আমরা ভাবি কাল করব। এটাই আমাদের ব্যর্থতা। আসলে আমাদের আজ যেটা করার কথা আমরা সেটা আজকেই করতে হবে। কালকে করার কথা ভাবলে কখনোই আমাদের কাজটা সম্পূর্ণ হবে না। তাই আজকের কাজ আমরা আজকে থেকেই শুরু করব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।